আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব এমন একটি রোজা সম্পর্কে যেটি নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে রেখেছেন এবং সাহাবাদেরও রাখার উৎসাহ দিয়েছেন। হ্যাঁ, আমি বলছি আশুরার রোযা সম্পর্কে। আশুরা মানে হলো মহররম মাসের দশ তারিখ। এই দিনটির গুরুত্ব ইসলামের ইতিহাসে অনেক গভীর। এই দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেমন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা ফিরাউনের হাত থেকে রক্ষা পেয়েছিলেন এই দিনেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন দেখতে পেলেন ইহুদিরা এই দিনে রোজা রাখে, কারণ তারা বিশ্বাস করে এই দিনই মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রক্ষা করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসার প্রতি আমাদের বিশ্বাস তাদের চেয়েও বেশি। এরপর তিনি নিজেও এই দিনে রোজা রাখলেন এবং সাহাবাদেরও রাখতে বললেন। ভাবুন তো, এমন একটি রোজা যার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমি আশা করি আল্লাহ তাআলা এই রোজার বিনিময়ে গত বছরের গুনাহসমূহ মাফ করে দেবেন। একটি রোজা আর আল্লাহ দিচ্ছেন এক বছরের গুনাহ মাফ করার প্রতিশ্রুতি। সুবহানাল্লাহ। কিন্তু প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দশ তারিখ না, বরং নয় তারিখও রোজা রাখতে বলেছিলেন, যেন ইহুদিদের অনুসরণ করা না হয়। তাই সুন্নাত হলো নয় ও দশ মহররম অথবা দশ ও এগারো মহররম রোজা রাখা। প্রিয় ভাই ও বোনেরা, এই রোজা কেবল অভ্যাস নয়, বরং এটা আমাদের ঈমান ও ইতিহাসের অংশ। একদিনের সামান্য কষ্ট, কিন্তু আল্লাহর পক্ষ থেকে পুরস্কার এক বছরের গুনাহ মাফ। এর চেয়ে বড় অফার আর কি হতে পারে আমাদের জন্য? তাই আসুন আমরা সবাই নিয়ত করি, এই আশুরায় রোজা রাখব, আল্লাহর সন্তুষ্টি অর্জন করব এবং এই ফজিলতপূর্ণ দিনের মর্যাদা রক্ষা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারকে শেয়ার করুন যেন তারাও এই ফজিলতের ব্যাপারে জানতে পারে। কমেন্টে জানাবেন আপনি আশুরার রোযা রাখছেন কিনা। এবং হ্যাঁ, ইসলামিক ও শিক্ষামূলক আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আশুরার রোযা রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।